কাছে আবদার করবে আল্লাহ রে ও জাহান নামে আমি আল্লাহ বিচারটা শেষ করিয়া দে বিচারটা শেষ করার পরে এরপরে তোর কাছে গুণাগার গুলো পাঠাই দিব জাহান নাম থামতে রাজি না আল্লাহ তালা বলেন ও জাহান নামের শিকল দিয়া ধরে রাখ জাহান নামকে শিকল দিয়া বেঁধে রাখ সত্তর হাজার রহমতের ফিরিস তারা নামটাকে বেঁধে ধরে রাখতে পারে না আমার নবী শেষ দেয় পরে ও আল্লাহ সারা যেন জাহান নামে জাহান নামের ভয় আমার নবী শেষ দায় পরে কান্না শুরু করবেন আল্লাহ বলেন ও নবী আপনি একটু কাঁদবেন আপনার উন্নতের জাহান নামে আমি আল্লাহ দিব না আল্লাহ কুদুরতের হাতে একটু পানি দিয়া ফেরেস বলবে জাহান নামের গায়ে সিটায় দাও আল্লাহর দাও কুদরতের হাতের পানি জাহান্নামের গায়ে সিটা দাও মাত্র জাহান্নাম পেছন দিকে ধরাবে ফেরেশ তারা বলবে মুরি মালি শিকল দিয়া যেই জাহান্নামের ধরে রাখতে পারি না একটু সামান্য পানি দাও মাত্র জাহান্নাম পেছনে চলে গেল এটা কেমন বরকতের পানি এটা কি ঝমঝামের পানি নাকি কাউসারের পানি নাকি আবে হায়াতের পানি আল্লাহ বলবেন এটা তো কাউসারের পানিও না জমজমের পানিও না এই পানি হলো আমার গুনাগার বান্দার চোখের পানি আমার গুনাগার বান্দা নবীর উম্মতেরা ঘুমায় নাই গুনার গয়ে জাহান্নামের ভয়ে চোখের পানি ছেড়ে কান্না করে এরে আল্লাহর বান্দা এরে যুবক একটু আমল নামার দিকে চোখ দুটো বন্ধ করে তাকায়া দেখো গুনার কারণে আমার হাত না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক গুনার কারণে আমার চোখ দুটো না পাক আমার পা না পাক আমার মতো জাহান নামের আসামি আর কেউ নাই আজকেই ময়দানে চোখের বাড়ি সেরে আল্লাহকে মায়া করে ডাক মালি আমি জাহান নামের আগুনে চলতে পারব না কেউ যদি একটা ব্যাগ দিয়া বাড়ি দায় সহ্য করতে পারি ধরে অন্য গুনামিয়া কবরে গেলে কবরের মাটির চাপ কেমনে সহ্য করব রে মালি গুনার কারণে আমার দিলটা পাথর হয়ে গেল চোখে পানি না গুনার কারণে দিলটা পাথর চোখে পানিও নাই এরে আল্লাহর বান্দা ডানে বামে তাকায় দেখ কার চোখে পানি কার চোখে পানি হাতটা বাড়ায় দোয়া নাও কান্না বলার দোয়া খালি ফিরুক যাবে না ওরে কান্না আল্লাহর কাছে খমা চাও ও আল্লাহ কারো আল্লাহ তুমি কাউকে খালি ফিরায় দিও না যাহার নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দাও গুনা করে জীবনটাই নষ্ট করেছি আজকে তওবা বা করলাম আর গুনা করবো না আর গুনার পথে যাবো না রে আল্লাহ আর নামা মা সারবো না বেপর চলব না মা বাবাকে কষ্ট দিব না আলেবল আমাদের বিরোধিতা করব না আয় আল্লাহ চোখ দিয়ে গুণা করব না হাত দিয়ে গুণা করব না জবান দিয়ে গুণা করব না পা করব না ও কুদরতের নজর দেখেন আপনার পাগলের দলেরা চোখের পানি ছেড়ে আপনার দরবারে তওবা করে ক্ষমা চায় আয় আল্লাহ ময়দানে কি আপনার আপন বান্দা কেউ না মেহরবানি করে সবাইকে মাফ করে দেন আল্লাহর নবী বলেন বান্দা কান্না যদি না আসে কান্নার বাহানা করো তাতেও সব কান্নার বাহানা করো তাতেও সব আল্লাহর কাছে কান্নাওয়ালা চক্ষু চাও আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান আল্লাহ করেন্লাহালা জিব্বাদান করেন্ল জিকিরওয়ালা জিব্বাদান করেন্ল জিকিরওয়ালা জিব্বাদান আল্লাহ আখেরাতের ফিকিরওয়ালা কলব দান আল্লাহ গুণামুক্ত জেন্দিগি দান করেন জীবনের গুনাহের পথে যাব না রে আল্লাহ তওবার দরজা আমাদের কবুল করে নাও ওয়াইযা সালাকা ইবাদি আনদী ফা ইন্নী ক্বাবীন আল্লাহ উজীবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফাল ওয়াল ইমানু বি আল্লাহ বলেন বান্দা তুই আমার কাছে চাইতে দেরি পাইতে দেরি না দুনিয়াওয়ালারাও দিবে দিবে বলে আশা দেয় কিন্তু দরজা সব সময় খুলে না মাঝে মাঝে খুলে মাঝে মাঝে বন্ধ রাতের বেলা বন্ধ দিনের বেলা খুলে খুললেও দেয় না স্যার এখন ঘুমায় কিন্তু আমি মাওলা তোর কেমন আপন বন্ধু আর মালিক সাগরে বয়া ডাক দিবে আমি আল্লাহ হাজির রাতের বেলা ডাকবি আমি আল্লাহ হাজির দিনের বেলা ডাকবি হাজির ঘরে ডাকবি হাজির বাইরে ডাকবি হাজির খোলা আসমানে ডাক দিবে আমি আল্লাহ হাজির বিমানে বয়া ডাক দিবে আমি আল্লাহ হাজির আমি আল্লাহ রে পাওয়ার জন্য আমেরিকা যাওয়া লাগবে না রাশিয়া যাওয়া লাগবে না আমি আল্লাহ যারা তালাশ করো কই খুঁজো কই খুঁজো জায়গা মতো তালাশ কর পেয়ে যাবি বান্দা তুই আমারে তালাস কই কর আমি আল্লাহ তোর কাছেই তো আছি ওয়া নাহনু আকৰাবু ইলাই হিমিং হা তোর সার রঙের নিকটে আল্লাহ উপস্থিত আছে তুই কই তালাশ কর আল্লাহকে আমার আল্লা তো তোর ভিতরেই বিরাজমান আল্লাহ তাআল্লাহ ঠিকানা দিয়া বলেন ওয়া ফি আন ভুসি কুন আফা আল্লা তুহার বউ মে তুহার জামে তুহার দাম আর রং মে তুহার বউ মে তুহার জামে তুহার দাম দেখতা হো যে দর চাহতা হো আফকে রহম করু দেখতা হো জে দর চাহতা হো আফকে রহম করু এরে আল্লাহর বান্দা পেট ব্যথা এক জন আর চিল্লায় আমি বলি এই মিয়া চিল্লাও কেন কয় পেট ব্যথা কয় পেট ব্যথার জন্য কি এত চিল্লাইতে হয় হাকিকত সে তু দু বে খবর হায় দুনিয়া কি নমায় পর নজর হায় নমি গুয়ম কে আজ দু যুদাবাস বহর কারে কে বাসি বা এই পাগল বুঝো না কিছু পুলিশে একটা ধৈরা আরে ফিডা এমন ফিডা ফিরতেছে ব্যাগ দিয়া চোখে পানি নাই হাউ করে কিন্তু কি নাই চোখে পুলিশের ব্যাতের আঘাতেও বান্দার চোখে পানি নাই কিন্তু এটা আমার মালিকের কেমন কুদরতের কারিশ্মা এসটাই যে আল্লাহর বান্দা বয়ান করে আর ময়দানের পেছনে যুবক চিৎকার করে বেউ ব্যাপারটাকে একটু চিন্তা কর পুলিশের বেতের বাড়িতেও চোখে পানি নাই আল্লাহর বান্দা চোখের পানি সেরে কেন হাউবাউ করে চিল্লায় ওরে তো বেদ দিয়া মারা হইছে নাকি এই পাগল ওরে বেদ দেওয়া তাহলে এখানে না বলা হইছে বয়ান করতেছে ওই বান্দা কেন চিল্লায় তোমার চোখে কেন পানি নাই ওই বান্দা চিল্লায় কেন বুঝতে হবে কি যেন হারিয়ে ফেলেছে তারে তালাশ করে খুঁজে পায় না ওই তারে খুঁজতেছি হঠাৎ করে মনে পড়েছে আমার মালিকেরে তো আমি খুঁজে পাই না আমি কার নামের বাদাত করি কার নামের বয়ান শুনি কার নামে টুপি দিলাম কার নামে নামাজ পড়ি কার নামে জিকির করি আমি কারে সেজদা করি তিনি কে সেই মালিকেরে তো আমি চিনি না আল্লাহ তাআলা বলেন আমার পরিচয়ের স্থান হলো কোরানের বাগান এই বান্দার ভিতরে তামান্না যখন জমে গেল আমার আল্লাহ কই আল্লাহ রে আসমারি আস বাড়ি যাব না আল্লাহ বলে আমি আল্লাহর পরিচয়টা যদি নিতে চাও আল্লাহ আল্লাহর মসজিদে বসে আমার মাওলাকে মনের মতো ডাকতে থাকো ডাকার মতো ডাক দিবি জবাব পেতে আর দেরি হবে না বান্দার অন্তরে যখন হাসরের ময়দানের ধ্যান খেয়াল মোরা কাবার ঢুকে গেল বান্দা যখন বয়ান শুনে চিন্তা করলো না কামলওয়ালা জান্নাতে যাবে গুনাগারেরা জাহান্নামে যাবে ঘোষণাকার আর ওজরে বলো কার বান্দা চিন্তা করলো না কামল করলে জান্নাত জান্নাত আরামের ঘর গুনা করলে জাহান্নাম জাহান্নাম গজবের ঘর এখন নিজে নিজে চিন্তা করে আমি না কামল ওয়ালা নাকি গুণাগার হিসাব মিলায় মিলায় দেখে আমার নামাজ পড়ি রোজা নাকি টুপি বলি আসলে এগুলো আল্লাহর মহাব্বতের মধ্যে নাই নামাজটা নামাজের মতো হয় না জিকিরটা জিকিরের মতো হয় না নামাজ নামাজের মতো পড়তে পারি না যেইভাবে জিকির করা দরকার ওইভাবে জিকির করতে পারি না যেইভাবে নবীর সুন্নাতের আমল করা দরকার ওইভাবে আমল করতে পারি না তখন দেন খেয়াল তা জাহান নামের দিকে যায় জাহান নামের দিকে যায় এমনভাবে চলতে থাকে মনে হয় যেন বান্দা ধ্যান করতে করতে এমন এক হালাত তৈরি হয় মনে হয় যেন আমার মরণটা আসিয়াই গেল মনে হয় যেন আমি এখন কবরের মধ্যে শুয়েই পড়লাম মনে হয় যেন আমার গুণার কারণে দুই পার্শ্বের মাটির চাপ শুরু হয়ে গেল মনে হয় যেন আমার গুনার কারণে কবরের ভিতরে জাহান নামের আগুন মনে হয় যেন হাশরের ময়দানটা قائم হয়ে গেল মনে হয় যেন আল্লাহ তাআলা দিয়ে বলি লিমানিল মুলকু আল ইয়াউ লিল্লাহিল ওয়াহিদুল কহর হাসরের ময়দান কায়েম হয়ে গেল আমি তো ন্যাকামল বলেন আমি তো বড় গুণাগার হাসরের ময়দানে মনে হয় নবীর কথা মতে সূর্যটা মাথার উপরে নেমে আসবো সূর্যের একটা মুখ না বারোটা মুখ জমিনের মধ্যে ফিরানো আল্লাহ আদার করে সূর্য তোর যত তাপ আছে জমিনে দে সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে ইন্নাল্লাহ বরারা নাফি নাঈম ওয়া ইনাল ফুজ্জার আলা ফি জাহান্নাম নেকামুল জান্নাতে যাবে গুনাহগার যারা তারা জাহান্নামে যাবে ঘোষণাকার আল্লাহ ফারিকুন জান্না জান্নাহ ওয়া রাস্তা দুইটা একটা জান্নাতে আর একটা জাহান্নামে জাহান্নামে কারা যাবে তাও আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন জান্নাতে কারা যাবে তাও স্পষ্ট বলে দিয়েছেন নেক আমল ওয়ালা জান্নাতে যাবে গুনাগার যারা তারা জাহান নামে যাবে এবার জানায় দিছেন জান্নাতটা কেমন জাহান নাম কেমন মা তাস্তাহি আনফুসুকু জান্নাত এমন আরামের ঘর মনে মনে পরিকল্পনা করবা চাওয়ার আগেই সামনে হাজির হয়ে যাবে যেখানে অশান্তি বলতে কিছু নাই আরাম আর আরাম

আল্লাহ জাহান্নাম নাম কেমন তারও বিবরণ দিয়েছেন আজকে বাড়িতে গিয়া কাগজ আর কলম নিয়ে আয়নার সামনে দাঁড়ায় হিসাব মিলারে যুবক তুই জান্নাতের পথে আছো নাকি জাহান্নামের নামের পথে আছো আয়নার সামনে দাঁড়ায় দেখ মাথার চুলগুলো নবীর তরিকায় আছে কি না যদি দেখো নবীর তরিকায় নাই কলম দিয়া লেখ চুলের ক্ষেত্রে তুই গুনাহের পথে আছো আঙ্গুলের নখের দিয়ে তাকায় দেখ মদিনার তরিকায় নখগুলো কাটা আছে কিনা যদি দেখো নখ গুলো নবীর তরিকায় নাই কলম দিয়া কাগজে পয়েন্ট লেখো তুমি নখের ক্ষেত্রে গুনাহের পথে আছো তোমার দাড়ির ক্ষেত্রে তাকাও নবীর তরিকায় তোমার দাড়ি নাকি ব্রাশ মার্কা দাড়ি যদি দেখো নবীর তরিকায় লম্বা নাই তুমি কাগজ দিয়া কলমে কলম দিয়া লেখো তুমি দাড়ির ক্ষেত্রে গুনাহের পথে আছো গুনাহগারের জন্য জাহান্নাম এবার দেখো তোমার পোশাক এরপরে দেখো তোমার ভিতরের হালাত আছে কিনা এই ভাব আসে কিনা যে আমার মতো ভালো আর কেউ নাই যদি এমন থাকে কলম দিয়া কাগজে লেখো তুমি অহংকারীর কবিরা গুনায় পথে আছো তোমার আমার অন্তরে এমন ভাব আসে কিনা যে আমি ভালো সবাই খারাপ কেউ ভালো না কেউ ভালো না আমার থেকে কেউ ভালো না কলম দিয়া কাগজে লেখো তুমি অন্যকে হিংসা করার কবিরা গুনায় আসলিক যদি তুমি ম্যাডামের পার্শে বসে কারো কারো নাম নিয়ে গিবাদ করো হাফিজ ভালো না চরমাই ভালো না দেওবন্দি ভালো না এইভাবে গিবাদ শেখায়াত যদি করো তুমি আমল নামায় লিখো কাগজে লেখো তুমি গুনাহের পথে আসো তো না করা পর্যন্ত জান্নাতের আশা করাটা যাবে না

লাইলাতুল বরাত সামনের চোদ্দো তারিখের রাত নেস পেমিন সাবান উমু লাইলাহা সুমু ইয়ামাহা আল্লার নবী বলেন লাইলাতুল বরাত সাবানের মধ্য রাত তোমরা এবাদাতে কাটাও পরের দিনে রোজা রাখো এখন একদল লাইলাতুল বরাত পালন করতে গিয়া এবাদাতের বারোটা ভাজায় হালুয়া রুটি নিয়ে ব্যস্ত হওয়া যায় এরা বেশি বাড়াবাড়ি করে আর একদল আসে বাড়া বাড়িতে নাই সারিয়া দিসে বলে লাইলে তুল বারাত বলতে সাবে বারাত কিচ্ছু নাই বেদাত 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 দোনো দল সীমা লঙ্ঘনকারী এরা বাড়াইতে গিয়া সীমা লঙ্ঘন এরা কমাইতে গিয়া সীমা লঙ্ঘন করেছে যারা আল্লাহর ইবাদত করে রাতটা কাটাবে দিনের বেলা রোজা রাখবে এতে দালের উপরে অতএব আল্লাহর নবীর হাদিস কেউ যদি বলতে চায় হাফিজ ভাই তোমার হাদিসটা দুর্বল জঈফ আমি আপনাদেরকে বলবো যারা মোটামুটি বুঝেন হাদিস সম্পর্কে তারা জ্ঞান দিয়া জবাব দিবেন জঈফ বলতে কি নবীর হাদিসটা দুর্বল নাকি বর্ণনাকারী দুর্বল বর্ণনাকারী দুর্বল কিন্তু রসুলের একটা কথাও দুর্বল না তুমির হাতিসকে সহিবলো আর জয়ীব বলো সব নবীর কথা অতএব নবীর কথা ছোট নাই বড় নাই উন্মতের কাছে পাহাড় সমতুল্য অতএব নবীর হাদিস জয়ীফ হলেও নবীর কথা সহি হলেও নবীর কথা বর্ণনাকারীদের যোগ্যতার কম বেশিতে মানে গিয়া সহিয়ার আর জয়ীফ হয়ে গেল জয়ীফ হলেও তো নবীর কথা এই কথাটাকে যদি তুমি বলো বেদাত বেদাত বলে উড়াইয়া দাও বাঁকা নজরে তাকাও তোমার কলিজাটা বাঁকা হয়ে যাবে দুই নম্বর কথা তুমি লাইলাতুল বারাত সম্পর্কে সহি হাদিস কতটা চাও আসো মহাদিসি নে বর্ণনা মতে রায় মতে সহিহাদিস আছে লাইলাতুর বারাত সম্পর্কে অনেকগুলো সব কথার ফলাফল লাইলাতুল বারাত কোরান সুন্নার আমাকে স্বীকৃত যারা বলবে লাইলাতুর বারাত বেদাত নাই নাই আমরা এতটুকু কিচ্ছু বলব না হিংসা কালিও দিব না তবে এতটুকু জানবো তারা নবীর হাদিস মানে না কোরাণ মানে না আমরা শুধু এতটুকু অন্তরে ধারণা রাখব তারা হাদিস মানে না কোনো গালি দেওয়ারও দরকার নাই বিচারক তো আল্লাহ আছে আমার গালি দিয়ে খামাখা গুনা নেওয়ার দরকার নাই আমার জীবৎ শেখায়াত করে গুনা নেওয়ার দরকার নাই কারণ নাম বলে উল্টা পাল্টা মন্তব্য করার দরকার নাই আল্লাহ তো মাঝে মাঝে দেখায় দেয় একটা অন্যায় একবার দুইবার তিনবার করলে মা ও সন্তানকে সার দেয় না একটা অন্যায় একবার দুইবার তিনবার করলে ছাত্রকে ওস্তা ছাড় দেয় না আমার আল্লাহ কিন্তু দিবেন না একবার দুইবার তিনবার বারবার বারবার অন্যায় করতেছ আল্লাহ বারবার ডাকে বান্দার হবার দরজায় আয় কুল ইয়া ইবাদি আল্লাজিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয-যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল আল্লাহ তাআলা বলেন ও আমার প্রিয় বান্দারা আয় আমার আয় গুনাহ করছো গুণা করছো কত পরিমাণ পাহাড় পরিমাণ যদি গুণা করো ঢাকার শহরের ভিতরে এত টয়লেট এত মানুষে টাইপ বসবাস ঢাকার শহরের মানুষের বাথরুমের ময়লাগুলো বুড়িগঙ্গা নদীকে নাপাক করে ফেলেছে ময়লা করেছে বলে হাজার হাজার লাখো মানুষ ঢাকার শহরে বসবাস করে যখন বাথরুমগুলো বুড়িগঙ্গা নদীর মধ্যে পড়ে যায় তুই কোনো টেনশন করিস না আমার মাওলা এমন একটা জোয়ার ভাটার ধাক্কা যদি লাগায় দেয় তোর এই হাজার কোটি মানুষের ময়লা দ্বারা এই বঙ্গ পানিগুলো বঙ্গপের পানি না পাক করতে পারবে না এরমंदा তুই যদি পাহাড় সমপরিমাণ গুণা করেছ এমন যদি হয় তারপরে তুই মনে রাখ তোর এই গুনার থেকে আমার রহমত অনেক বড় সুলাইমান নবীর বাবা দাউদ আলাইহিস সালাম কে আল্লাহ বললেন এরে দাউদ আমি তোমাকে নবুয়ত দান করলাম হুকুমত দান করলাম শকর আদায় করো নিয়ামতের দাউদ নবী বললেন পারব না কেন পারবি না বলে আল্লাহ আপনি তৌফিক না দিলে পারবো না আল্লাহ কয় দিলাম দাউদ এবার শকর আদায় কর দাউদ আলাই হিসা বলেন এবারও পারব না কেন রে দাউদ তাউফিক দিলাম পারবি না কেন দাউদ আলাই হিসা নাম বলেন ওরে মালিক আমি যে শুকরটা আদায় করব সেই তুলনায় আপনার তাওফিক অনেক বড় আল্লাহ বলেন তুই যখন বুঝতে পারছ তোর শুকুরের তুলনায় আমার তাওফিক অনেক বড় তোর শকর ছোট এই যে নিচু হায়া নিজেরে ছোট মনে করেছ এই বিনয়টাকে আমি শকর হিসাবে কবুল করে নিলাম পাহাড় যদি করো আল্লাহ ডাকে বান্দা তওবার দরজা খোলা চব্বিশটা ঘন্টা বান্দা আল্লাহকে ডাকে আল্লাহকে ডাকে আল্লাহকে ডাকে কিন্তু এমন একটা সময় এই রাত দিনের মধ্যে আছে যেই সময় বান্দা আল্লাহকে ডাকে না বরং আল্লাহ তার বান্দাকে ডাকে অতি গভীর হায় রী যখন নীরবে প্রভুর নাম তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গান গাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গান গাও এমন একজন নবী নাই যে গোর গভীর রাতে আল্লাহর সাথে কথা বলেন নাই এমন একজন আল্লাহর নবীর সাহাবি নাই যে গভীর রাতে আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলেন নাই ওই সময়টা আল্লাহর সাথে কথা বলার লাইনটা ক্লিয়ার আল্লাহ বলেন আমি প্রথম আসমানে এসে ডাকি উদরুমি আস্তা জীবে না কোন বান্দা তুই আমাকে ডাক দে আমি জবাব দেওয়ার জন্য প্রথম আসমানে রেডি হয়ে আছি يا الله غنا بوخت زندگیت نبیل سنترا عمل والا امين الحمد لله رب العالمين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين يا ارحم الراحمين يا ارحم الراحمين আর হামার রাহী রুমা কামা রব্বায়গীর রব্বির হাম হুমা কামা রব্বায় সীর ও আল্লাহ তাকি নব্রসাই জাহার নামের গুনাটা করিয়া জীবন তরি নষ্ট করে ফেলেছি মালি কত কেরাম কত সাদা দাড়িওয়ালা হাজি সাহ আয় আল্লাহ কলিজার টুকরা কত যুব আয় আল্লাহ কত সাদা দাড়িওয়ালা কত চাকরিজীবী কত ব্যবসায়ী কত ছাত্র ভাই কত ছোট ছোট বাচ্চা পর্দার আড়ালের কত মা বোনেরা হাত তুলেছে আয় আল্লাহ গুনার কারণে হাত তুলতে পারো লজ্জা পায় তারপরেও আপনার দরওয়াজা সারি আল্লাহ রে আল্লাহ মেহরবানি করে আমাদের মাফ করে দেন কত বড় বড় বেঈমানেরও তো আপনি মাফ করে দিয়েছেন রে আল্লাহ আমরা তো আপনার আদরের নবীর উম্ম নবীজির মোহাবতে আমাদের মাফ করে দেন কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন সমস্ত মসজিদ কবুল করে নেন সারা দুনিয়ায় মুসলমানের হেফাজত করেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন ইসলামের জন্য দেশ রক্ষায় যারা জীবন দিল মাফ করে দেন প্রশাসনিক ভাবে যারা কাজ করে দেশ উদ্দিনের খাদেম বানায় দেন আয় আল্লাহ নবীজির সুন্নত আমুলি আমলি দান করেন আল্লাহ আয় আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন আল্লাহ আয় আল্লাহ কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না রে মালিক দয়ার মালিক গুনার কারণে দিলটা পাথর চোখে পানি নাই কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ আয় আল্লাহ এখানে যারা হাত তুলেছে অনেকের মা নাই অনেকের বাবা নাই অন্ধকার কবর থেকে দোয়া চাই রে সন্তান ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না কতদিন রাত আমি অসুস্থ বিছানায় পড়ে আছি আমার মা মাথার কিনালায় সারা রাত্র সজাগ ঘুমায় না সন্তান অসুস্থ ও তাই মালিক কুদরতির নজর দিয়ে তাকায় দেখেনি ময়দানে কারাইয়াতি এতিমের দিকে তাকাইও কি মায়া হবে না রে অল্লাহ আয় আল্লাহ সবার কবর জান্নাতের বাগান বানায় দে যারা বেঁচে হায়াত বানায় দেন আল্লাহ আয় আল্লাহ আপনার এলেম ও মারে ফত দিয়াছি নেটারে ভরপুর করে দেন আল্লাহ আয় আল্লাহ হেদায়তের নূর সিনায় দান করে দেন আয় আল্লাহ কোরআন হাদিসের এলেমের নূর দিয়া ভরপুর করে দেন আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন আল্লাহ ন্যাকামলের আগ্রহ বাড়ায় দেন আল্লাহ আমার